আজ আমরা যে আইপিও নিয়ে কথা বলতে চলেছি সেটা সবার মধ্যে একটা জনপ্রিয় আইপিও, সেটা কম বেশি সবাই নাম জানে, সেটা হলো আমাদের মেশো লিমিটেড। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই আইপিওর কিছু ফ্যাক্টস নিয়ে এবং মেশোর যে business model, সেই বিজনেস মডেলটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব এবং এই যে Meesho IPO লঞ্চ করতে চলেছে তার যে স্ট্রেংথ কী, তার স্ট্রং পয়েন্ট কী, তার উইক পয়েন্ট কী, সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। এবং এটাও নিয়ে আলোচনা করব যে এটা ইন ফিউচার বা প্রেজেন্ট টাইমে কতটা রিস্ক আছে বা রিস্ক নেই, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওটা থাকবে। তো প্লিজ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদের মেশো যে আইপিও লিস্টটা করতে চলেছে সে 3 ডিসেম্বর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত খোলা থাকবে। এই 3 ডিসেম্বর এবং 5 ডিসেম্বরের মধ্যেই আপনাকে আইপিওর জন্য অ্যাপ্লাই করতে হবে। যখনই এবং মেশো থেকে একটা রেঞ্জ নির্ধারিত করা হয়েছে 105 থেকে 111 টাকার মধ্যে, এবং যখন এই আইপিওটা লিস্টেড হবে এনএসসি বা বিএসসির মধ্যে তখন এই 105 থেকে 111 টাকা রেঞ্জের মধ্যেই এর প্রাইস হতে পারে। এর Lot Size নিয়ে যদি আমরা কথা বলতে চাই তো এটা হচ্ছে 135টি শেয়ার, মানে আপনাকে মিনিমাম 15,000 টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতেই হবে। এবং আপনি জানেন যে এই সমস্ত আইপিও বা যে কোনো আইপিও যখনই লঞ্চ হয় তো কারা সবথেকে বেশি প্রায়োরিটি পায় সেটা আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন। তো আইপিও যখনই লঞ্চ হয় তখনই আমাদের সবথেকে বেশি যারা প্রায়োরিটি লিস্টে থাকে তারা হচ্ছে যে বড় বড় যারা ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা থাকে তারা, তারপরে যারা হাই নেটওয়ার্ক ইন্ডিভিজুয়াল থাকে তারা, এবং সবথেকে লোয়ার সবথেকে কম যারা প্রায়োরিটি লিস্টে থাকে তারা হচ্ছে আরআরআই বা আপনার আমার মতো যারা হয়তো 30, 40, 50 হাজার টাকা নিয়ে আইপিওতে অ্যাপ্লাই করে। তো যারা 20, 30, 40 হাজার টাকা নিয়ে আইপিওতে অ্যাপ্লাই করে তাদের প্রবাবিলিটি অফ অ্যালোকেশন বা probability of getting any IPO অনেকটাই কমে যায়। তো আইপিওটা যদি আমি Lot Size নিয়ে কথা বললাম, তো এখন আমি বলবো যে এই টোটাল আইপিওটা কত টাকা বা কত বাজেটের মধ্যে বা মার্কেট ক্যাপিটাল কতটা হতে পারে। 5422 কোটি টাকার একটা আইপিও যেটা মার্কেট ক্যাপিটাল এটা, তো এ ইস্যু সাইজটা আরও অনেকটাই বাড়তে পারে, কারণ আমরা যখনই দেখি যে কোনো আইপিও লিস্ট হয়েছে একটা মার্কেট ক্যাপিটাল নিয়ে, আর ইন ফিউচার বা এক বছর দু বছর পর সেটা ডাবল বা ট্রিপল হয়ে গেছে। তো এরকমটা কিছু আমরা এইখানেও দেখতে পারবো। 3 থেকে 5 তারিখের মধ্যে আইপিও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি যে অ্যাপ্লাই করলেন সেটা নিট যে রেজাল্ট সেটা আপনি পাবেন 10 ডিসেম্বর। আপনি যদি অ্যালোকেটেড হয়ে যান তাহলে আপনি কিছু শেয়ার পেয়ে যাবেন, আপনি যদি অ্যালোকেটেড না হন তাহলে আপনার টাকা রিফান্ড আপনাকে করে দেওয়া হবে। এবং এই যে আইপিও লঞ্চ করতে চলেছে মেশো, এটা বোম্বাই স্টক এক্সচেঞ্জ এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ দুই জায়গাতেই এটা লিস্টেড হবে। তো এখন আমরা কথা বলি এর business model নিয়ে, যে মেশো বেসিক্যালি হচ্ছে একটা সোশ্যাল কমার্স প্ল্যাটফর্ম, অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকেই এই মেশো থেকে আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটা ছোট গ্রাম থেকে বিলংস করেন বা আপনি যদি একটা ছোটোখাটো কোনো শহর থেকে বিলং করেন, তো সব জায়গা থেকে আপনি এই যে বিজনেস মেশোর মধ্যে বিজনেস আপনি করতে পারবেন।
কিন্তু মেশোর মধ্যে কোনো ওয়্যার হাউস নেই, এটা হচ্ছে একদম থার্ড পার্টির মাধ্যমে পুরো বিজনেসটা বা তোমার ই কমার্স প্ল্যাটফর্মটা চলে। আইপিওর কিছু স্ট্রেংথ পয়েন্ট আমরা দেখে নিই যে বেসিক্যালি যে মেশো যে প্ল্যাটফর্ম, তো কোথায় কোথায় সব থেকে বেশি বিখ্যাত, মেনলি ছোটো ছোটো গ্রাম থেকে শুরু করে ছোটো ছোটো শহর থেকে শুরু করে টায়ার 1, টায়ার 2, টায়ার 3 সমস্ত মানুষদের মধ্যে মেশো খুবই একটা পপুলার। কারণ এখানে আপনি সব রকমের বাজেটের মধ্যে দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট পেতে পারেন। তো এখানের মধ্যে প্রোডাক্টও খুব বেশি যে খারাপ হয় এরকমটা নয়, তার জন্য মেশো টায়ার 1 থেকে টায়ার 2, টায়ার 3 সমস্ত শহর জুড়ে বা সমস্ত গ্রাম থেকে সমস্ত রকমের মানুষজন এই মেশো অ্যাপ ব্যবহার করে। আমরা যদি এর গ্রোথের সম্পর্কে কথা বলতে চাই তাহলে 5 থেকে 7 বছরের মধ্যে এটা অনেকটাই বড় একটা মার্কেট এরিয়া কভার করতে চলেছে। বাট এর যদি আমি পাস্ট রেকর্ড দেখি তো পাস্ট রেকর্ডের মধ্যেও আমরা দেখতে পাই যে গত থেকে 4 বছরের মধ্যে মেশো এত পরিমাণে বুস্ট পেয়েছে যেটা ফ্লিপকার্ট বা তোমার অ্যামাজন এতটা পরিমাণে যখন লঞ্চ হয়েছিল এতটা কিন্তু গ্রোথ পায় নাই। তো আমরা এতক্ষণ ধরে মেশোর কিছু স্ট্রেংথ নিয়ে আমরা আলোচনা করলাম, তো আমরা আজ একটু রিস্ক নিয়েও কথা বলে নিই যে এটা sorry to say but Meesho যে একটা ই কমার্স একটা প্ল্যাটফর্ম, সেখানে এখন পর্যন্ত যে প্রফিট মার্জিনটা খুব বেশি দেখতে পাওয়া যায়নি। অর্থাৎ অনেক জায়গায় এই মেশো নিজের লস এখনও চলছে বা লস মেকিং একটা বিজনেস রান করছে সেটা বলতে পারেন। কারণ মেশোর একটা বড় কম্পিটিটর অ্যামাজন, ফ্লিপকার্ট, আজিও, এগুলো হচ্ছে সরাসরি একটা বলতে পারেন যে সবথেকে বড় কম্পিটিটর মেশোর মধ্যে। তো মেশো যদি এদেরকে বিট করতে পারে তাহলে কিন্তু পরবর্তীকালে মেশো একটা অনেক বড় একটা জায়গা কভার করতে পারে। বাট আনলেস ফ্লিপকার্ট, অ্যামাজন, অ্যাজিওকে বিট করা অতটা সহজ নয়। তো দেখা যাক আগামী 2 থেকে 3 বছরের মধ্যে মেশো কী কী স্টেপ নিতে চলেছে। বাট আমার মতে মেশো হচ্ছে খুবই একটা গ্রোথ একটা স্টার্ট আপ বলতে পারেন, কারণ যে কম সময়ের মধ্যে মেশো যে একটা বড় রকমের একটা জায়গা করে নিয়েছে আমাদের পুরো ইন্ডিয়া জুড়ে, সেটা খুবই একটা বলতে পারেন একটা অ্যাপ্রিসিয়েটিভ একটা ওয়ার্ক। বাট এই মেশোর মধ্যে ইনভেস্টমেন্ট করাটাও কাইন্ড অফ এই রিস্ক, কারণ এর মধ্যে প্রফিট মার্জিন খুবই কম। তো আপনি যদি মনে করছেন যে আইপিও যখনই লঞ্চ হবে, যখনই এনএসসির মধ্যে এর শেয়ার লিস্টেড হবে, তখনই আপনি যে কোনো স্টক কিনে রাখবেন অনেক অনেক বেশি, তার ফলে আপনি ভাববেন যে এক বছরের মধ্যে আপনার প্রফিট অনেকটাই বেড়ে যাবে, বাট আপনি একটু রিস্ক নিতে চলেছেন। হ্যাঁ, আপনি যদি লং টার্মে যদি ইনভেস্ট করার কথা ভাবছেন তাহলে আপনি অবশ্যই টাকা লাগাতে পারেন, বাট শর্ট টার্মে কিন্তু আইপিও যতদিন না একটা বুস্ট মার্জিন পেতে চলেছে ততদিন কিন্তু একটা আপনি এখানের মধ্যে টাকা লাগাবেন না। আইপিওটা দেখে তার আগে পরে business model সমস্ত কিছু দেখার পরই যে কোনো আইপিওর মধ্যে আপনারা ইনভেস্টমেন্ট করবেন। তো তো আজকে ছিল এতটা পর্যন্তই। তো আপনারা কমেন্ট সেকশনে জানান পরবর্তীকালে কোন আইপিও নিয়ে আপনারা জানতে চাইছেন, তার পুরো ডিটেলস, তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং তার যে business model, তার ব্যালেন্স শিট সমস্ত নিয়ে আমরা আলোচনা করব। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.